স্বাগতম।
অমিত মালবিয়াজি স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
অমিত মালবিয়াজি স্বাগতম। অমিত মালবিয়াজি স্বাগতম। অমিত মালবিয়াজি স্বাগতম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
ভারত মাতা কি ভারত মাতা কি ভারত মাতা কি
জয়। জয়। শিবাজি মহারাজ লো প্রণাম।
छत्रपति शिवाजी महाराज की जय। छत्रपति शिवाजी महाराज की जय। छत्रपति शिवाजी महाराज की
भारत माता की जय। भारत माता की
ভারতীয় IT in charge তথা আমাদের পশ্চিমবঙ্গের সহ ইনচার্জ সম্মানীয় অমিত মালব্যজি অমিত মালব্যজি মহাশয় উপস্থিত হয়েছেন। আমাদের আমাদের বিধায়ক সম্মানীয় গৌরীশঙ্কর ঘোষ মহাশয় এবং আমাদের সভাপতি সম্মানীয় সোমেনদা, ওনাদেরকে মঞ্চে আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের প্রবাসী কার্যকর্তা, আমাদের ত্রিপুরা প্রদেশ ত্রিপুরা বৈঠকে আমরা আরম্ভে সম্মানীয় অমিত মালব্যজিকে মহাশয়কে আজকের প্রোগ্রাম সূচনা করার জন্য অনুরোধ করছি। বন্দে মাতরম। বন্দে মাতরম। ডক্টর শ্যামা প্রসাদ মুখার্জি লও প্রণাম। ডক্টর শ্যামা প্রসাদ মুখার্জি লও প্রণাম। পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় জি লও প্রণাম। পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় জি লও প্রণাম। ভারত মাতা কি জয়। ভারত মাতা কি জয়। বন্দে মাতরম। বন্দে মাতরম। বন্দে বন্দে।
भारत माता की जय, भारत माता की जय।
অমিত মালবিয়াজি স্বাগতম, অমিত মালবিয়াজি স্বাগতম,
স্বাগতম স্বাগতম। স্বাগতম স্বাগতম।
অমিত মালবিয়াজি স্বাগতম, অমিত মালবিয়াজি স্বাগতম, অমিত মালবিয়াজি স্বাগতম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম, বন্দে মাতরম।
বন্দে মাতরম, भारत माता की भारत माता की भारत माता की
জয়, জয়, শিবাজি মহারাজ প্রণাম।
छत्रपति शिवाजी महाराज की जय, छत्रपति शिवाजी महाराज की जय, छत्रपति शिवाजी महाराज की जय।
भारत माता की जय, भारत माता की जय।
ভারতীয় IT in charge তথা আমাদের পশ্চিমবঙ্গের সহ ইনচার্জ সম্মানীয় অমিত মালব্যজি মালব্যজি মহাশয় উপস্থিত হয়েছেন। আমাদের আমাদের বিধায়ক সম্মানীয় গৌরীশঙ্কর ঘোষ মহাশয় এবং আমাদের সভাপতি সম্মানীয় সোমেনদা ওনাদেরকে মঞ্চে আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের প্রবাসী কার্যকর্তা, আমাদের ত্রিপুরা প্রদেশ ত্রিপুরা বৈঠকে আমরা আরম্ভে সম্মানীয় অমিত মালব্যজিকে মহাশয়কে আজকের প্রোগ্রাম সূচনা করার জন্য অনুরোধ করছি। বন্দে মাতরম, বন্দে মাতরম। ডক্টর শ্যামা প্রসাদ মুখার্জি লও প্রণাম, ডক্টর শ্যামা প্রসাদ মুখার্জি লও প্রণাম, পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় জি লও প্রণাম, পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় জি লও প্রণাম, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে বন্দে।
ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়।